হ্যালো বন্ধুরা, হাতের অবস্থা দেখেছো কী রকম? গয়না বানানোর সময় এই রকমই অবস্থা হয়, কিন্তু কেউ এই কষ্টটার মূল্য দেয় না। এমনকি একটা সাবস্ক্রাইব করতেও তারা দুবার চিন্তা করে আর বলে যে হ্যান্ডমেড জুয়েলারি তো তৈরি করে, কোনো খাটনিই নেই। কিন্তু বিশ্বাস করো, তোমরা যে ভিডিওটা পাঁচ মিনিটে দেখছো তার পেছনে হয়তো পাঁচ দিনের খাটনি আছে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য খুব দরকার। প্লিজ একটু সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা শেয়ার করে পাশে থেকো। আজকের ভিডিওটা হচ্ছে হোলি স্পেশাল, কিন্তু একটু অন্যরকম হবে, যাতে তোমরা শুধু এটা হোলিতেও নয় আদার্স টাইমেও পরতে পারো। বসন্তকাল মানে হচ্ছে পলাশ ফুল। এর আগেও তোমাদেরকে আমি পলাশ ফুলের গয়না বড় ভিডিও এবং শর্টসে দেখিয়েছি। এইটা আরেকটা পলাশ ফুলের গয়না, কিন্তু এটা হোলি বা আদার্স ফেস্টিভ্যালও পরতে পারবে। আমি তার জন্য কি করেছি, প্রথমে একটা সার্কেল বেস রেডি করেছি ক্লে দিয়ে। দুটো মিক্স দুটো মিক্স করে নিয়েছি, মিশ্রণকে ভালো করে মিক্স করে দেন আমি বেসটা রেডি করেছি। তারপর আমি আমার পলাশ ফুলটা রেডি করে নিচ্ছি। চারটে পাপড়ি যুক্ত করব, কোনোটা দুটো বা তিনটেও করতে পারো। যেহেতু এটা অ্যাজ এ জুয়েলারি ইউজ হবে তো পার্টিকুলার ওইভাবে করবে না, যেটা গয়নায় ভালো লাগবে সেভাবেই আমি করছি। আমি ফার্স্ট অফ অল দেখো পাপড়িগুলো কেটে নিয়েছি, তোমরা পাপড়িগুলো হাতেও করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। এবং মিডিলটা যে আছে আর কি, মাঝখানের পোর্শনটা, সেটা কিন্তু আমি হাতে করছি। একদম একটুখানি মোটা এবং সরু মিক্স করে রেখেছি। একটু দেখো আমি ইউজ করেছি এখানে খুব অল্প পরিমাণে কিন্তু কাট দিচ্ছি। তোমরা এটা ব্লেডেও করতে পারো, আমি ছুরিতে করছি, কিংবা ক্লে টুলস ইউজ করতে পারো। ক্লে টুলস আমি আলাদা করে কিনিনি, মানে এই কাটিংয়ের যে টুলসগুলো সেগুলো কিনিনি, সেগুলো আমি ছুরি বা ব্লেড দিয়েই করে নিই। সার্কেলের চারপাশে দেওয়ার জন্য একটা বর্ডার দেওয়ার জন্য বিনুনির মতো তোমরা করতে পারো। দুখানা ক্লেকে পেঁচিয়ে নিয়ে আমি এখানে দেখো লং এবং সিঙ্গেল ইউজ করছি। আমি বিনুনির মতোটা যেটা ছুরি আছে ছুরি দিয়ে কাট করে আমি করে নেব। ভালো করে চারদিকে আমি আটকাচ্ছি। একটু আমার কম পড়েছিল, তখন আমি সার্কেলটাকে আবার একটু জাস্ট প্রেস করেছি, এটা আমার পুরোটা দেখো এসে গেছে। আমার এটা রেডি হবার পর আমি একটা ডাল রেডি করছি, গাছের ডাল, যার মধ্যে পলাশ ফুলগুলো থাকবে। এবং গাছের ডালটা বসিয়ে দেওয়ার পর আমি দুটো যে পলাশ রেডি করেছি, তোমরা এখানে চারটে পলাশ, তিনটে পলাশ বা একটাও দিতে পারো। এবং গাছের দুটো পাতা রেডি করেছি, পাতাগুলো একটু বড় দিচ্ছি, তোমরা চাইলে গাছের পাতা ছোটও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমার দেখো দুটো পলাশ ফুল যে দুটো রেডি করেছিলাম সেই দুটো বসানো হয়ে গেল। আচ্ছা, পলাশ এখন বিভিন্ন হয়, সাধারণত আমরা লাল এবং কমলা পলাশ বা লাল কমলা মিক্সটাই আমরা এতদিন করে এসেছি। তোমরা চাইলে হলুদ পলাশ বা সাদা পলাশও করতে পারো। জুয়েলারিতে এই গয়নাগুলোর মধ্যে এই পলাশের রঙগুলো কিন্তু ভীষণ চলছে। তোমাদের সেরকম হলে আমি শর্ট ভিডিওতে কিংবা পলাশের রং আমি চারটে তোমাদেরকে একদিন ভিডিওতে দেখিয়ে দেবো।
পলাশ ফুলে ছোট্ট ছোট্ট কুড়িগুলো করে নিলাম, সাথে ছোট্ট ছোট্ট কতগুলো পাতাও করে নিচ্ছি সুন্দর যাতে দেখতে লাগে তার জন্য। এবার যে কাটিংটা করছি, আমি তোমাদের একটু আগে বলেছিলাম তোমরা চাইলে ক্লের বিনুনি মতো পাকিয়ে নিতে পারো, কিন্তু আমি সেই কাটিংটা দেখো নিজের মতো কিন্তু আমি ছুরি দিয়ে করে নিয়েছি, ব্লেড দিয়েও তোমরা করতে পারো। এটা আমি খুব কম যাতে ক্লেটা ইউজ হয় সেই হিসাবে করছি। আমার কিন্তু বেস রেডি হয়ে গেছে। এরপর আমি একটা সুন্দর জিএসের প্যাঁচা নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এই প্যাঁচাটা তোমরা ক্লে দিয়েও তৈরি করতে পারো। সুন্দর করে প্যাঁচাটাকে বসিয়ে দিলাম। এবার আমি এটা রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ শুকানোর জন্য। শুকিয়ে যাওয়ার পর আমি কালারটা করছি। আমি এখানে পলাশের জন্য রেড এবং কমলা, অর্থাৎ লাল এবং কমলা মিক্স করে একটা রং হয় সেটা ইউজ করব। বেসের জন্য আমি ইউজ করব হোয়াইট, সাদা, স্কাই কালার এবং আউলটা যেরকম আছে সেরকম, চাইলে তোমরা আউলটাতেও একটু রং করতে পারো। চারপাশটা আমি এখানে স্কাই কালার করব যাতে দেখতে ভালো লাগে। আচ্ছা, মিক্সটা দেখো আমি এখানে বারবার করে দেখাচ্ছি, কিন্তু আমি প্রথমে পলাশে কমলা রংটা ভালো করে করে নেব, তারপর আমি রেড এবং কমলা রং মিক্স করে যে কালারটা আসবে সেটাকে আমি ওপরে একটু স্প্রেড করব যাতে রংটা একটু প্রমিনেন্ট হয় বা জুয়েলারির জন্য এটা দেখতে খুব উজ্জ্বল হয়ে থাকে। অনেকে ভার্নিশের কথা জিজ্ঞেস করেছিলে, ভার্নিশ যদি এক থেকে দুবার দাও তাহলে বেশি ভালো হবে, রংটা পোক্ত থাকবে, উঠবে না এবং গ্লজিনেসটাও আসবে। ভার্নিশ দু রকমের হয়, আমি ম্যাটটা ইউজ করি, তোমরা কিন্তু গ্লজিটা ইউজ করবে, কারণ এখন ম্যাটটার থেকে গ্লজি যে ভার্নিশটা সেটা বেশি চলছে। আমার দেখো কালার কিন্তু প্রায় হয়ে এসেছে। এটার ইয়াররিংসটা কিন্তু আমি রেডি করে শর্টে দিয়ে দিয়েছি, এই জন্য এটার ইয়াররিংসটা এখানে আর আমি রেডি করে দেখালাম না। ইয়াররিংস কিন্তু আমার শর্টে দেওয়া এবং শর্টেরটা আমি এখানে কিন্তু ট্যাগ করে দেবো রিলেটেড ভিডিওতে, তোমরা যদি মনে হয় তাহলে তোমরা কিন্তু দেখে নিতে পারো, কিংবা ডেসক্রিপশান বক্সে বা রিসেন্টলি আজকে যদি ভিডিওটা আমি ছাড়ছি তাহলে তোমরা মনে করো এটা ঠিক আগের দিনের ভিডিওটাই দেখবে, সেখানে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি কিভাবে তোমরা ক্লের দিয়ে কানের দুলটা তৈরি করতে পারো। পাতার জন্য আমি এখানে দু রকম ইউজ করছি, একটা হচ্ছে ডার্ক গ্রিন কালার এবং তার সাথে একটু ইয়েলোর টাচ। তুলো দিয়ে আমি একটুখানি স্প্রেড করছি যাতে রংটা দেখতে সুন্দর লাগে। আমার দেখো ফাইনালি জুয়েলারিটা কমপ্লিট। টার্সেল লাগিয়ে নিয়েছি রেড এবং সাদা, তোমরা হলুদ এবং লালও লাগাতে পারো। আমি আরেকটা এরকম করেছিলাম হলুদ এবং লালে। ভিডিওটা I hope তোমাদের পছন্দ হয়েছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।